আপনারা যারা 4.5-এর ভিতরে গাড়ি খুঁজতেছেন সবথেকে ভালো কন্ডিশনের, তারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটির মডেল আছে ক্যাট E110B, মানে E110B। গাড়িটির স্টক নাম্বার আছে 443। গাড়িটি 4.5 একটা গাড়ি। এই গাড়িটারও প্রত্যেকটা সাইড আপনার খুবই ভালো হবে। গাড়িটি আছে আমাদের 1 নম্বর অফিসে, সিটি গেট চট্টগ্রাম তৌহিদ এন্টারপ্রাইজে। এটার স্টক নাম্বার আছে 443, CAT E110B। যারা 4.5-এর মধ্যে খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখবেন। গাড়িটির প্রত্যেকটা সাইড খুবই ফ্রেশ হবে। আর আমরা সম্পূর্ণ ডিটেলস ভিডিও দিব ইনশাল্লাহ সামনে, যেহেতু এখন বৃষ্টির কারণে সম্পূর্ণ ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে থেকে এই ভিডিওটি দেখবেন, একটু কষ্ট করে ভিডিওটি শেয়ার করবেন। আর গাড়িটি দেখতে হলে সরাসরি আমাদের 1 নম্বর অফিস সিটি গেট তৌহিদ এন্টারপ্রাইজে চলে আসবেন। সকলে ভালো থাকবেন আর একটু কষ্ট করে ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।